আপনাদের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আমরা একজন ফ্যাক্টরি মালিক হয়ে কিন্তু আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করব। আপনারা যখন বিজনেস করতে পারবেন, আপনাদের বিজনেস যখন লং টাইম হবে তখন কিন্তু আমাদের কাছে আবার আসবেন। সো সেই কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা কিছু প্রোডাক্ট করে থাকি, যেটা বুটিক্স কালেকশন থাকে এবং স্ল্যাবস কটনের ভেতরে থাকে। আড়ং কটন যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যেও কিন্তু আজকে আমাদের এই ভিডিও। সো আমাদের প্রতিটা ড্রেস কিন্তু অনেক গর্জিয়াস থাকে। আমি একটা ড্রেস খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমাদের ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে। সো দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু ঈদের কালেকশন চলে এসেছে। দেশে নানান রকম প্রবলেমের জন্য কিন্তু আমাদের কাস্টমার এখনো যে একটু আতঙ্কের মধ্যে আছে, কালেকশন গুলো এখনো আপনার নতুন কালেকশন গুলো এখনো নিচ্ছেন না। সো দেখতেই পাচ্ছেন ঈদ কালেকশন গুলো কতটা ইউনিক এবং সুন্দর ডিজাইনে চলে এসেছে। আমাদের কালেকশন মানেই কিন্তু গর্জিয়াস কিছু। সো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে দোপাট্টাটা। আমি দোপাট্টাটা খুলে না দেখাচ্ছি কারণ আমাদের এত প্রোডাক্ট, আমি খুলে দেখাবো কোনটা থেকে কোনটা। এই হচ্ছে ট্রাউজারটা, ট্রাউজারের লং কিন্তু 40-র মধ্যে থাকছে। দেন ড্রেসের সাইজ কিন্তু 36 থেকে 46 এর মধ্যে থাকে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে করে ফেলেছি। যারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা উদ্যোক্তা আছেন বা শোরুম বিজনেস করে থাকেন তাদের উদ্দেশ্যে করে কিন্তু আমাদের আজকের ভিডিও। আপনারা কিন্তু চলে আসবেন সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। আপনারা এখনো যদি মনে করেন যে শোরুম থেকে মার্কেট থেকে প্রোডাক্ট কিনে বিজনেস করবেন, তাহলে কিন্তু ডেমারেজ ছাড়া কিছুই দিতে পারবেন না। সো আমি আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু স্টক হিউজ পরিমাণ করে রেখে দিয়েছি। যারা যারা উদ্যোক্তা আছেন তাদের জন্যই আমাদের কিন্তু আজকের এই ভিডিওটা। এক পিস করে কিন্তু ভাই ড্রেস কিনলে বিক্রি করলে আমাদের হবে না, আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক, শত শত পিস বিক্রি করতে হবে। দেন যারা নিউ উদ্যোক্তা আছেন 6 পিস করে আমাদের হোলসেলটা স্টার্ট, আপনারা কিন্তু 6 পিস করে আমাদের হোলসেল থেকে প্রোডাক্ট নিয়ে প্রিমিয়াম একটা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহকে মাথায় নিয়ে বলতে পারবো যে আলহামদুলিল্লাহ কিছু করা যাবে। সো এগিয়ে চলুন, আমাদের সাথেই থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।